প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি fitness ট্রেনার জামান। আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি toothpaste সম্বন্ধে। আমরা প্রতিদিন toothpaste ব্যবহার করে যে দাঁত ব্রাশ করি, সেই toothpaste যদি আপনি ভালো ভালো কোয়ালিটির toothpaste ব্যবহার না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে, যেহেতু ওই খারাপ ধরনের যে toothpaste রয়েছে সেগুলো প্রচুর সিনথেটিক কেমিক্যাল এবং টক্সিনে ভরপুর, এই কারণে অফকোর্স আমাদের মুখের বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে, দাঁতের বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। প্লাস এটা আমাদের পাইনিয়াল গ্ল্যান্ডকে ব্যাপকভাবে ক্ষতি সাধন করতে পারে। ঠিক আছে, এখন পাইনিয়াল গ্ল্যান্ডটা কি? পাইনিয়াল গ্ল্যান্ড হচ্ছে আমাদের এই যে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের মস্তিষ্কের ঠিক মাঝখানে একটা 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 বাদামের, ছোট একটা বাদামের মতো ছোট্ট একটা অংশ। এই গ্ল্যান্ডটা কাজ হচ্ছে হরমোন উৎপাদন করা। প্রাইমারি কাজ হচ্ছে হরমোন উৎপাদন করা, যেমন সেরাটোনিন, মেলাটোনিন, যেই হরমোন আমাদেরকে ঘুমাতে সাহায্য করে, যে হরমোন আমাদেরকে আমাদের মুডকে ভালো রাখতে, ভালো মুড হতে সাহায্য করে। হ্যাঁ, এছাড়াও এই গ্ল্যান্ডের আরও অন্যান্য ভূমিকা রয়েছে। এইটাকে অনেকে থার্ড আই বলে থাকেন। ঠিক আছে, থার্ড আই মিন্স আমাদের যে সামনে দুইটা চোখ রয়েছে, তো চোখের মাধ্যমে আমরা আমাদের আশেপাশের পরিবেশকে পর্যবেক্ষণ করতে পারি, লক্ষ্য করতে পারি। আর এই যে থার্ড আই, এটাকে ব্যবহার করে আমরা আনসিন জগৎ, যেটা এই চোখে দেখা যায় না যে জগৎ, সেই জগৎ আমরা ওই চোখ ব্যবহার করে দেখতে পারি। প্লাস এই থার্ড আইকে আপনার অনেকে বলেন অ্যান্টেনা। অ্যান্টেনার কাজ যেমন সিগন্যাল অথবা মেসেজ আদান প্রদান করা, এই থার্ড আইও অথবা এই পাইনিয়াল গ্ল্যান্ডও আমাদের মেসেজ ইউনিভার্স অথবা অ্যানাদার ডাইমেনশনে পৌঁছে দেয় এবং ওইখান থেকে মেসেজ আমাদের কাছে নিয়ে আসে। ঠিক আছে, তো <clears throat> এই গ্ল্যান্ডটা অ্যাবাউট 95% মানুষের এই গ্ল্যান্ডটা হচ্ছে আপনার খারাপ। খারাপ মিন্স calcified, এটাকে বলে ক্যালসিফিকেশন অফ পাইনিয়াল গ্ল্যান্ড। তো ক্যালসিফাইড হয় কীভাবে? হয় বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে, বিভিন্ন টক্সিনের কারণে, স্পেশালি ফ্লুরাইডের কারণে। ফ্লুরাইড সম্বন্ধে আমাদেরকে অনেক মেইন স্ট্রিম মিডিয়াগুলো এবং toothpaste কোম্পানিগুলা, হ্যাঁ, সবসময় অ্যাডভার্টাইজ করে বুঝিয়েছেন যে ফ্লুরাইড একটা ভালো জিনিস, এটা আমাদের দাঁতকে চকচকে ঝকঝকে রাখতে সাহায্য করে। প্লাস ক্যালসিয়াম, হ্যাঁ, অ্যাডেড ক্যালসিয়াম, তারা ক্যালসিয়াম অ্যাড করে দিছে যাতে আমাদের হাড়, দাঁতগুলো যেহেতু হাড়, সেটা মজবুত হবে, স্ট্রং হবে। এই দুইটা জিনিসই আমাদের এই পাইনিয়াল গ্ল্যান্ডকে ক্ষতিগ্রস্ত করে। কি করে? আপনার ক্যালসিফাইড করে। ক্যালসিফাইড করার মিনিংটা হচ্ছে এরকম, যেমন আপনার মনে করেন আপনার চোখ, দুটো চোখই মানে ভালো, আপনি খুব স্পষ্ট দেখতে পান, সব কিছু ঠিক আছে, হেলদি চোখ, কিন্তু আপনার চোখে যদি একটা সানগ্লাস যেটা গাঢ়, খুব খুব I mean dark গাঢ় ব্ল্যাক, হ্যাঁ, কুচকুচে কালো এমন একটা সানগ্লাস পরিয়ে দেই, সেক্ষেত্রে আপনি কিন্তু অত ক্লিয়ার, অত ব্রাইটলি আপনি কিছু দেখতে পারবেন না, ঠিক আছে? যত বেশি কালো হবে গ্লাসটা তত বেশি I mean অন্ধকার দেখাবে বাইরে। ঠিক এরকমই আর কি জিনিসটাকে কাভার করে রাখছে ওই ক্যালসিয়াম, তারপর ফ্লোরাইড, এগুলো। তো এই পাইনিয়াল গ্ল্যান্ড, যেহেতু বেশিরভাগ মানুষের পাইনিয়াল গ্ল্যান্ড ক্যালসিফাইড খারাপ, তো কিভাবে পাইনিয়াল গ্ল্যান্ডকে ডিটক্সিফিকেশন করতে হয়, ডিটক্সিফাই করতে হয়, তার বিভিন্ন ধরনের ওয়ে আছে। তো আমরা যেহেতু এই ভিডিওটি করছি আপনার toothpaste সম্বন্ধে, তো আসুন আমরা কন্টিনিউ করি। টুথপেস্টের কী ভূমিকা আছে এই পাইনিয়াল গ্ল্যান্ডকে ক্ষতি করার, আর আমরা কিভাবে সেটা থেকে রক্ষা পেতে পারি। তো আসুন পরবর্তী ভিডিওতে যাই। এই যে আপনারা যে কোনো ব্র্যান্ডের toothpaste ব্যবহার করেন, দেখবেন যে এরকম এরকম সাইন আছে, হ্যাঁ, এরকম মার্ক আছে, এই যে নিচে গোল চিহ্ন দেওয়া, লাল, সবুজ, নীল, হ্যাঁ, কালো। তো এই প্রত্যেকটা মার্কের একটা মিনিং আছে, মানে টুথপেস্টটার ভিতরে কি আছে সেটা মার্ক দ্বারা, এটাকে বলে কোড মার্ক, এটা দ্বারা বোঝানো হয়। যেমন সবুজ হচ্ছে সবচেয়ে ভালো আর কি, বেস্ট হচ্ছে সবুজ, সবুজটা হচ্ছে 100% ন্যাচারাল, ঠিক আছে। আর নীলটা হচ্ছে ন্যাচারালের সাথে কিছু মেডিসিনাল প্রপার্টি অ্যাড করছে, এই মানে একটু কম ভালো। তারপরে রেড কালারটা হচ্ছে আপনার কিছু ন্যাচারাল আর কিছু কেমিক্যাল। আর ওই যে কালো যেটা আছে না, এটা হচ্ছে সবচেয়ে জঘন্য, ওটা হচ্ছে 100% কেমিক্যাল, ঠিক আছে। তো নেক্সট টাইম toothpaste কিনতে গেলে ট্রাই করবেন যে এই মার্কটা যাতে সবুজ থাকে, ঠিক আছে। এর পাশাপাশি চেষ্টা করবেন এই যে কোলগেট টোলগেট আছে না, যেগুলো মেইন স্ট্রিম ব্র্যান্ড, যেগুলো মানে সবাই চিনে জানে, এরকম ব্র্যান্ডেরটা না কিনে আপনি মানে হার্বাল কোম্পানি রয়েছে না, যেমন হিমালয়া একটা হার্বাল কোম্পানি, এরকম আরও অনেক ব্র্যান্ড আছে যেগুলো মেইন স্ট্রিম না, যেগুলো অলমোস্ট আননোন, ঠিক আছে, ওই টাইপের কিন্তু হার্বাল কোম্পানি, এরকম কোম্পানিটা ব্যবহার করলে আপনি একটু এটা আপনার জন্য সেফ হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। অ্যাটলিস্ট এই টুথপেস্টের ক্ষতি থেকে বেঁচে থাকতে পারলে আপনি পাইনিয়াল গ্ল্যান্ডের অনেক উপকার সাধন করতে পারবেন। ভবিষ্যতের কোনো ভিডিওতে আরও কী কী উপায়ে আমরা পাইনিয়াল গ্ল্যান্ডকে হেল্প করতে পারি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।